আজকে আপনাদের মাঝে শুধু গল্প করব, অনেক গল্প করব, কিন্তু গল্পটা কিন্তু লং হবে। আমার সাথে না থাকলে কিন্তু অনেক কথা মিস করে যাবেন, যেটা আসলে আপনাদের সরাসরি আমি সময় দিতে পারি না। তো আজকে যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে চুলায় হিট দিয়ে আমরা হচ্ছে যে কিছু লবণ দিছি এবং দেখেন বয়েল হয়ে গেছে পানিটা। এবং দেখেন বয়েলড পানিটার থেকে আমরা কিছু পানি আপাতত রেখেও দিছি। এখন আমরা আটা ঢেলে দেব। হ্যাঁ, আটা ঢেলে দেবো এই কারণে অনেকে দেখেন যে আটার মধ্যে পানি দেয়, কিন্তু আমরা ওটা করব না। এটা আমরা যেটা অরিজিনালি যেটা করা দরকার, মানে আসলে গরম পানির মধ্যেই আমাদের আটা দিতে হবে। এটা কিন্তু আটা, এটা ময়দা ভাববেন না। আর ময়দা দিয়ে সবসময় পরোটাই বানানো হয়, আর আটা দিয়ে রুটি বানানো হয়, এটা মাথায় রাখবেন। ময়দা দিয়ে পরোটা বানানো হয়, আটা দিয়ে রুটি বানানো হয়। আমরা অনেকেই জানি না গম কয় প্রকার। গম হচ্ছে 6 প্রকার: hard red winter, hard red spring, hard white, soft red winter আর সফট হোয়াইট, আরেকটা হচ্ছে যে ডিউরাম। যাই হোক, এটা নিয়ে আমি একসময় আলোচনা করব। আর কোন গম থেকে হচ্ছে যে আটা আর কোন গম থেকে ময়দা তৈরি হয়, কোন যে জাত আছে। তো এখন কথা হলো যে আমাদের যে আটা এবং ময়দার যে বেসিক পার্থক্য, এটা বেসিক পার্থক্য আমি দুটো কথা বলি। একটা হচ্ছে যে বেসিক পার্থক্য হচ্ছে যে আটাতে গ্লুটেন কম থাকে, ময়দাতে গ্লুটেন বেশি থাকে। তারপরে আমি এখানে আপনাদের স্ট্রাকচার দিয়ে দিতেছি, স্ট্রাকচার দেখেন, স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা বিএসটিআই এর একটা রিকোয়ারমেন্ট আছে। আর বিএসটিআই কি এটা তো অবশ্যই জানেন। বিএসটিআই হচ্ছে যে Bangladesh standard and testing institution. তো এটা নিয়ে আমি কোনটার কি অবস্থা, মানে কোনটার কত রিকোয়ারমেন্ট, আটার কত রিকোয়ারমেন্ট এবং ময়দার কত রিকোয়ারমেন্ট আছে, এটা অবশ্যই আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিন, ঠিক আছে? এখন আমি যেটা নিয়ে আলোচনা করব, আটা ময়দা যারা তৈরি করে, যেসব কোম্পানি তৈরি করে বাংলাদেশে, সেসব কোম্পানিতে অনেক টেস্ট করে তারপরে হচ্ছে মার্কেটে ছাড়ে। এখন টেস্ট করে, গ্লুটেন টেস্ট করে, ময়েশ্চার টেস্ট করে, তারপর হচ্ছে ফলিং টেস্ট করে, সেডিমেন্টেশন ভ্যালু টেস্ট করে, স্যান্ড টেস্ট করে, আরও অনেক টেস্ট আছে। এসব টেস্ট করার পরে কিন্তু মার্কেটে আপনারা এই জিনিসগুলো পান। অনেকে জিজ্ঞেস করেন যে আটা ময়দার মধ্যে কোনো ভেজাল আছে কিনা। না, আটা ময়দার মধ্যে কোনো ভেজাল নাই। তবে যদি আপনারা হচ্ছে যে পরিপূর্ণ পুষ্টি পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমি ভিডিও লাস্টে একটা ছবি দিয়ে দিব। ওই ছবি দেখে আপনারা বুঝে যাবেন যে আসলে কোন আটা খাবেন, কোন ময়দা খাবেন। এই জিনিসগুলো আমি একটা নিয়ে একটা লাস্টে একটা দেখতে থাকবেন, লাস্টে আমি এটা দিয়ে দেবো। এখন যেটা কথা হলো যে এখন যে রুটিটা তৈরি হচ্ছে, এই রুটি একজন বানাচ্ছে, আর হচ্ছে যে 6 থেকে 7-8 বছরের এক্সপিরিয়েন্স রুটি বানানো, অনেক পারদর্শী রুটি বানাইতে, অনেক সুন্দর করে রুটি বানায়। এবং হচ্ছে যে রুটি যখন বানায় তখন দেখেন রুটিটা কিন্তু সুন্দর করে হচ্ছে যে ঘোরে, হ্যাঁ, ঘুরতেছে। তো এটা অনেকেই পারে, আমরা যারা হচ্ছে যে এই যে ভিডিও আমি মেক করতেছি, আমি আসলে পারি না, আমি অনেক ট্রাই করি, তো আমি শেখার চেষ্টা করি এরকম ঘোরা এবং হচ্ছে গোল। আর দেখেন বিএসটিআই এর একটা রিকোয়ারমেন্ট আছে যে আপনি 100 গ্রাম আটার থেকে কয়টা রুটি বানাতে পারবেন, এরকম একটা অবশ্যই নিয়ম আছে না, অবশ্যই। আর এই ছেলের কাছে আমি যখন জিজ্ঞেস করলাম, এই ছেলে কিন্তু বিএসটিআই কিছুই জানে না, বিএসটিআই কি, রুটি বানাইতে হয় কতটুক, কি অবস্থা না অবস্থা কিচ্ছু জানে না। আমি তাকেও যে জিজ্ঞেস করলাম যে আমি এই একটু রুটি বানাইতে মানে দেখতে চাই, এটা একটা ক্যান্টিন, হ্যাঁ, এখানে আসলে রুটি ওকে যখন বানাইতে বললাম ও বানালো। তো দেখেন যে ওকে আমি জিজ্ঞেস করলাম যে রুটি যে বানাচ্ছ, তো এই রুটি বানাতে গেলে 1 কেজি রুটির থেকে তুমি কয়টা রুটি বানাইতে পারবা? তো বলতেছে 1 কেজি রুটির থেকে আমরা হচ্ছে যে 30-32টা রুটি আমি বানাইতে পারবো 1 কেজির থেকে। তো বলতেছে 1 কেজি রুটির থেকে তুমি কীভাবে বুঝলা? বলতেছে স্যার আমাদের জানা আছে যে 1 কেজি রুটি দিয়ে কয়জনকে খাওয়ানো যায়। আমি বলছি কয়জনকে খাওয়ানো যায়? কয় একজন তো 4টা করে রুটি এমনিতেই খেয়ে ফেলে, তো আটজন খেতে পারবে। তাই আমি বললাম যে 4 আটে 32, তাহলে 32টা রুটি বানাতে পারবে? বলছে অবশ্যই। মানে তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে তারা তাদের এত মানে কনফিডেন্ট, মানে আজকে না দেখলে বুঝতাম না আর কি। তো অনেক সুন্দর করে রুটি বানাই এবং হচ্ছে যে 1 কেজি রুটি আসলেই ও যে বলছে, আমি ওটা লাস্টে আমি যেটা করছি সেটা আমি দেখাবো ভিডিওতে। আসলে ও যে কথাটা বলছে, ও যেটা বলছে ও সত্য কথাই বলছে। আমি লাস্টে চেক দিছি, মানে একেবারে অ্যাকুরেট, মানে সব কিছু মিলে গেছে। তো যাই হোক, তো আজকে যে কথাটা বলতেছি যে আসলে আমরা গমের অনেকগুলা যে টেস্ট আছে, এটা আটার যে অনেকগুলো টেস্ট আছে, তো আমি আসলে অনেক জায়গায় ভাইবা দিতে গেলে আমাকে এমন এমন কোশ্চেন করা হয়, আমি আসলে কোশ্চেনগুলোতে আমি আসলে কখনো ফেসই করি নাই। এমন আমাকে কিছুদিন আগে প্রশ্ন করছিল এরকম যে একটা রুটি এরকমভাবে বেলে যখন রেখে দেয় একটার সাথে একটা, ওরা অনেকে ঢাকা শহরে এরকম করে যে সকালবেলা উঠে তারা হচ্ছে যে সেকে এবং হচ্ছে যে পরিবেশন করে। তো একটার সাথে একটা রেখে দেওয়ার পরে যদি পানি ছেড়ে দেয়, এই পানি ছেড়ে দেয় কেন, বা একটার সাথে একটা লেগে যায় কেন? তো এতে আসলে ফলিংয়ের প্রবলেম হয়। তো ফলিং কি, এটা নিয়ে আসলে আলোচনা করতে গেলে অনেক বড় একটা আলোচনা হবে। যে যাই হোক, এটা হচ্ছে যে আলফা অ্যামাইলেজের অ্যাক্টিভিটি আসলে যখন বেড়ে যায় তখন এই কাজটা হয়। যাই হোক, আমি এটা নিয়ে বিশাল, যদি কেউ জানতে চায় অবশ্যই আমাকে জানাবেন। আর আসলে এটা নিয়ে আমি অনেক কথা আমি আপনাদের বলবো। তো এটা আসলে আমরা মনে করি কি আসলে এই জিনিসগুলো খুব সহজ, হ্যাঁ, যে যারা হচ্ছে যে আটা ময়দা নিয়ে কাজ করে তাদের মনে হয় কোনো কাজই নাই, আসলে তাদের অনেক কাজ আছে। আর যারা দেখেন এই যে আপনারা যারা রুটি খান, রুটি খালি মনে করেন যে আমাকে একদিন জিজ্ঞেস করতেছে রুটির মধ্যে ভেজাল নাই, ভেজাল মেশান কিনা, তো আটা ময়দার মধ্যে কোনো ভেজাল মেশান কিনা, তা আটা ময়দার মধ্যে কোনো ভেজাল থাকে কিনা এটা বলে। তাই আমি বললাম যে এটা টেস্ট করার জন্য তো বিএসটিআই আছে। তো জিজ্ঞেস করতেছে যে আপনি তো ফুডে লেখাপড়া করছেন, আসলে আটা ময়দার মধ্যে কোনো ভেজাল আছে কিনা? না, আটা ময়দার মধ্যে কোনো ভেজাল নাই। বাংলাদেশে আটা ময়দা এবং হচ্ছে দুধ, সব কোম্পানি, যে অনেক কোম্পানি দুধের মধ্যে ভেজাল করে, যেমন ছোটোখাটো কোম্পানি। বাংলাদেশে যেসব বড় বড় কোম্পানিগুলো আছে এসব কখনো দুধের মধ্যে ভেজাল করে না। তারপরে হচ্ছে যে এই যে আটা, যেসব কোম্পানি আটা ময়দা তৈরি করে তাদের তাহলে বেনিফিট কী? অনেকে জিজ্ঞেস করে তাদের বেনিফিট কী? আসলে আটা ময়দা যারা তৈরি করে তাদের বেনিফিট হচ্ছে গম থেকে যে আটা বের করে সেখানে ভুসি বের করে, মানে ভুসি বাই প্রোডাক্ট হিসাবে ওটা পাওয়া যায়, মোটা ভুসি চিকন ভুসি, যেটা হচ্ছে আটার চেয়েও বেশি দাম। এই জন্য আসলে ওই জন্যে ওই আটা আমি মানে গম কিনে আনলাম, এখানে গম দিয়ে আমরা আটা করলাম, ময়দা বানালাম, তারপরে সুজি আছে এবং হচ্ছে যে মোটা ভুসি চিকন ভুসি। তো দেখেন এই যে গম থেকে কিন্তু চারটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ। এবং হচ্ছে যে গমের যেসব সাথে যেগুলো আসে ওগুলোও কিন্তু ডাস্ট হিসাবে বিক্রি হয়। তো দেখেন আসলে গমের আরও কিছু বিজনেস আছে যেটা হচ্ছে যে এখানে বলা যাবে না, কিন্তু কোনো ভেজাল নাই, হ্যাঁ, কোনো ভেজাল নাই। তো আপনারা যেটা মনে করতেছেন যে আটা এবং ময়দার, আচ্ছা যেটা বলতেছিলাম যে 1 কেজি, যেটা 1 কেজিতে কয়টা হয়, দেখেন অনেক সুন্দর করে ফুলতেছে। এই যে গমের আটা কোনটা বেশি ফুলবে কোনটা কম ফুলবে, এটাও কিন্তু অবশ্যই অনেকে জানে না। যেখানে আরেকটা কথা বলি যে বাংলাদেশের যেসব বিস্কিট কোম্পানি আছে ওরা কিন্তু আটা দিয়েই বিস্কিট বানায়, ওরা কিন্তু ময়দা দিয়ে বিস্কিট বানাইতে পারবে না। ময়দা দিয়ে কি হয়, যেসব কোম্পানি আছে বেকারি কোম্পানি, সেখানে কিন্তু নুডলস হবে, কুকিজ হবে, ব্রেড হবে, হ্যাঁ। সেক্ষেত্রে কিন্তু এটা ময়দা দিয়েই কিন্তু করতে হবে, আটা দিয়ে করতে পারবে না। সেক্ষেত্রে বাংলাদেশের যেসব কোম্পানি আছে সেসব কোম্পানি কিন্তু বাংলাদেশের কোনো গম নিয়ে কিন্তু আটা ময়দা তৈরি করে না, এরা কিন্তু বাহির দেশে থেকে গম আমদানি করে সেই গম দিয়ে কিন্তু আটা ময়দা তৈরি করে। বাংলাদেশে কিন্তু এরকম পরিমাণে উৎপাদন হয় না, ওটা বাংলা মিলেই খেয়ে নেয়। যেসব বড় বড় কোম্পানি আছে সব কোম্পানিগুলাই বেশিরভাগ অস্ট্রেলিয়া, কানাডা, ইউক্রেন, রাশিয়া, পাশের দেশগুলা যেগুলো আছে, ইন্ডিয়া, পাকিস্তান বা এসব দেশ থেকে বেশি আমদানি করে। তবে বেশিরভাগ আমদানি করা হয় ইউক্রেন, রাশিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে, আমেরিকা থেকেও আনে অনেকে। তো যাই হোক, যে যেখান থেকে আনুক না কেন, বাংলাদেশের কিন্তু যেগুলা কোম্পানি আটা ময়দা বানায় সেগুলা কোম্পানি কিন্তু বিদেশ থেকে আটা ময়দা নিয়ে আসে, গম নিয়ে আসে। আপনারা কিন্তু বাংলাদেশের যেসব বড় বড় কোম্পানি আছে বেশিরভাগ কোম্পানি তাহলে কি করে, বাইরে থেকে গম আমদানি করে। তার মানে আপনি যখন একটা বড় বড় কোম্পানির যেসব, যেমন বাংলাদেশে যেসব বড় বড় কোম্পানি আছে, যেমন মনে করেন যে সবচেয়ে বড় কোম্পানি যেটা তীরের আটা খান, এটা একটা, এটা কি কোম্পানি, এটা সিটি গ্রুপ। তারপরে হচ্ছে যে আকিজ গ্রুপ আছে, বসুন্ধরা গ্রুপ আছে, তারপরে হচ্ছে যে টিকে গ্রুপের পুষ্টি আছে, এবং হচ্ছে এসিআই এর আছে। তো দেখেন বাংলাদেশে বড় বড় যেসব কোম্পানির যেসব আপনারা আটা ময়দা কিনেন সেসব কিন্তু সবই বাইরের দেশের গম। তো আপনারা চিন্তা করে দেখেন যে আপনার রিজিক বাইরে থেকে চলে আসতেছে। আমরা কিন্তু বাংলাদেশি অনেকে আটা ময়দা খান। তবে আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে, ও আচ্ছা, ছোট ভিডিওতে আমি বলছিলাম যে ছোট আমার একটা যে শর্ট ভিডিও আছে সেখানে আছে যে আমরা হচ্ছে যে কেন হচ্ছে যে ডাক্তাররা সাজেস্ট করে যে ভাত না খেয়ে কেন রুটি খেতে বলে। ভাত না খেয়ে রুটি খাওয়ার প্রধান কারণ হচ্ছে যে আমাদের যে ভাত খেলে যেটা হয় যে দ্রুত হজম হয়, এবং দ্রুত হজম হলে রক্তের মধ্যে শর্করাটা দ্রুত বাড়িয়ে দেয়, যেটা তখন আমাদের কি হয়, ডায়াবেটিক্সের যেটা আমরা বলি যে সুগারের মাত্রা বেড়ে যায়। তো যখন আমাদের ডাক্তার রুটি খেতে বলে, কেন রুটি খেতে বলে বলেন তো? রুটি খেতে বলে এ কারণে যে রুটি খেলে মানে ভাতের মতো দ্রুত কিন্তু শর্করা রক্তে বাড়ে না, কিন্তু আস্তে আস্তে বাড়ে। আর আরেকটা কথা হলো যে ভাতে রুটির চেয়ে কম কিন্তু ডায়েটারি ফাইবার, প্রোটিন এবং ফ্যাট থাকে। এই জন্য আসলে ডাক্তার ভাতের পরিবর্তে এই রুটি সাজেস্ট করে। তো দেখেন আমি আসলে যে কথাটা বলছিলাম যে একটা খামিরের ওজন কিন্তু 33 গ্রাম হইলো এবং একটা রুটির ওয়েট কিন্তু 29 গ্রাম, মানে 30 গ্রামের কাছাকাছি হইল। তো কোনোটা 30 হবে, কোনোটা 31, কোনোটা 32। তাহলে হিসাবে দেখা যাচ্ছে যে 100 গ্রাম আটার থেকে 3টা রুটি হয়। তো এটা বিএসটিআই অনুযায়ী ঠিক আছে, হ্যাঁ, 3 তিরিশ 90, 30 গ্রাম করে হয়। তো 100 গ্রাম আটার থেকে তিনটা রুটি হইতেছে। এটা বিএসটিআই রিকোয়ারমেন্ট। আর যারা আসলে প্যাকেটজাত করে রুটি বিক্রি করে তারা কিন্তু এভাবেই করে, তিনটা রুটি কিন্তু 100 গ্রাম আটার থেকেই এটা তৈরি করে। যাই হোক, যেটা বলতেছিলাম আর একটা কথা, যে আমি বলেছিলাম যে লাস্টে একটা ভালো আটা ময়দা সাজেস্ট করব। তো এখন যে আটা ময়দা আমি সাজেস্ট করব সেটা অবশ্যই আমি যেহেতু ফুডের উপর অনার্স মাস্টার্স করছি, তো এই জন্য আপনাদের যেটা ভালো হবে সেটাই আমি সাজেস্ট করব, সবসময় এটাই চাই। তো দেখেন এই আটাগুলো আপনি অবশ্যই খাবেন, এটা হচ্ছে হোল হুইট, শুধু আটা বা ময়দা না, এটা হচ্ছে যে ব্রাউন আটা, লাল আটাকে যেটা আমরা বলি। এই আটা যখন আপনারা খাবেন তখনই আপনারা পরিপূর্ণ পুষ্টি পাবেন। তো এই কথা যদি একটু শোনেন তাহলে ভালো হবে। আর আমার চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ।